এটা 2019 সালে মেয়াদ শেষ হয়ে গেছে। তাহলে আগে নকল যেটা করতেন এখন সেটা আর করছেন না।
আমরা
কোথায় লেখা আছে 200 টাকা আপনি কিনে 250 বিক্রি করেন? এটা তো লেখা আছে, এটা তো লেখা নেই কেন? তো এই প্রোডাক্টটা তো ইম্পোর্ট করে আসে নাই,
জি স্যার, এটা ইনপুট করে আসে না, ইনপুট করে আসলে তো অবশ্যই না স্যার।
তো এটাই তো অবৈধ কসমেটিক্স।
আমরা চেষ্টা করি যে অরিজিনালটা বিক্রি করার জন্য, লিমিটের ভিতরে থাকার জন্য। আমরা তো ব্যবসা করতে বসছি, কারণ আমি যদি নকলটা বিক্রি করি আপনিও আমার দোকানে কাস্টমার হিসেবে আর আসবেন না।
হ্যাঁ রাইট। হ্যাঁ,
একবার নিয়ে তো আমি তো আমার ব্যবসাটা নষ্ট হয়ে যাবে।
তাহলে আগে নকল যেটা করতেন এখন সেটা আর করছেন না,
আমরা কখনোই নকল বিক্রি করি না, আমরা যতটুকু পারি স্যার চেষ্টা করি আসলটাই বিক্রি করতে, যে কোনো আইটেমের।
চেষ্টা করেন।
আর আমরা আসলটাই বিক্রি করি।
ও
মানে আমি যদি নকল বিক্রি করি আপনি কিন্তু স্যার কাস্টমার হিসেবে আসলেও একবারের বেশি আর আমার দোকানে আসবেন না।
হুম, একবার আসলে তো 18 কোটি মানুষ 18 কোটি বার যদি প্রতারণা করেন তাহলে তো অনেক ইনকাম।
না না, ওই রকম তো কখনোই করা সম্ভব না, কারণ আমি সেল করার জন্যই বসছি, আমি ব্যবসা করার জন্য বসছি।
তাহলে আমরা একটু দেখি এইটা কোন দেশের? এটা
স্যার এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
জি স্যার।
কত দিয়ে বিক্রি করছেন এটা?
কোনটা দাম?
কত দাম? হ্যাঁ, কোথায় লেখা আছে?
250 টাকা। 200 টাকা, 200 টাকা আমাদের কেনা, 250 টাকা
কোথায় লেখা আছে 200 টাকা আপনি কিনে 250 বিক্রি করেন?
স্যার। যে এটার গায়ে লেখা নেই,
তাহলে ইম্পোর্টার কে?
এটা তো আমরা মার্কেট থেকে অনেক সময় কিনে নিয়ে আসি। এটা না, অনেক সময় না, অনেক সময় বলতে এই মালটা সব মার্কেট থেকে কেনা হয়, আপনার গুলশান থেকে কিনতে হয়, অনেক সময় চকবাজার থেকেও কিনি।
কোন মার্কেট থেকে? অনেক সময় নিয়ে আসেন এটা নিয়ে, কোন মার্কেট থেকে নিয়েছেন? একটু ক্যাশ মেমো দেখান।
হ্যাঁ, ক্যাশ মেমো দেখাতে পারবো।
মেড ইন হাঙ্গেরি, হাঙ্গেরিতে তৈরি।
জি স্যার।
মনে খুঁজে পাবেন না। শুনেন, আপনি কাছে আসেন, এটা হাঙ্গেরির তৈরি তাই না?
না স্যার, আমার কাছে মেমো আছে। জি স্যার,
কত দিয়ে বিক্রি করেন?
স্যারের সাথে আছি, স্টিল now স্যারের সাথে আছি ভাইয়া, নো টেনশন, রিল্যাক্স।
এটা 500 টাকা বিক্রি।
500 টাকা বিক্রি করেন, ভালো কথা। কোথায় লেখা আছে 500 টাকা?
গুরু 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 আমার বোতাম।
এটার গায়ে স্যার লেখা নেই।
তাহলে 500 বিক্রি করেন, প্রমাণ কি?
আরে সরি, আমার প্রিয় লোক, আস্তে আস্তে, I like you
500 বিক্রি করি প্রমাণ আমি আমাদের মার্কেটে যত দোকান আছে সব দোকানদার তো বিক্রি করার জন্যই বসছে। আমার 450 কেনা, আমি 500 বিক্রি করি। আমি যদি অতিরিক্ত বিক্রি করি তাহলে তো আমি বিক্রি করতে পারবো না, কারণ কাস্টমার তো আমার দোকান থেকে একা নিতে আসে না স্যার। কাস্টমার যখন আসে দেখা যায় ভেরিফিকেশন করে এক দোকান দেখে আবার আরেক দোকানে চলে যায়।
হুম, আচ্ছা ঠিক আছে, এগুলো সব বাইরের প্রোডাক্ট। দেশি প্রোডাক্ট আছে না আপনার?
হ্যাঁ, দেশি আছে।
একটা বের করেন তো। আচ্ছা এইটা, এটা বাংলাদেশের তৈরি তাই না?
জি জি, বাংলাদেশে।
এখানে মূল্য লেখা আছে, কত টাকা লেখা আছে?
জি লেখা আছে 180 টাকা।
180 টাকা আছে। এটা তো লেখা আছে, এটা তো লেখা নেই কেন?
ওইটা বাংলাদেশি প্রোডাক্ট, এর জন্য লেখা আছে সেটা তো।
এটা বাংলাদেশ প্রোডাক্ট লেখা আছে। যে প্রোডাক্ট যে দেশে বিক্রি করবেন ওই দেশের আইন অনুযায়ী বিক্রি করতে হবে, ক্রয় বিক্রয় করতে হবে।
জি স্যার।
বাংলাদেশের আইনে হচ্ছে এমআরপি থাকতে হবে। তাহলে বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে এমআরপি কে দিবে?
জি জি,
ইম্পোর্টার দিবে।
জি যারা ইম্পোর্টার তারা দিবে।
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা তো ইম্পোর্ট করে আসে নাই,
জি স্যার, এটা ইনপুট করে আসে না, ইনপুট করে আসলে তো অবশ্যই।
তো এটাই তো অবৈধ প্রোডাক্টে।
হ্যাঁ, সে
এখানেই তো সমস্যা।
আপনি যেটা বলছেন সেটা 100% রাইট। ইনপুট করে না আসার কারণে সেটা অবৈধ প্রোডাক্ট।
হ্যাঁ, এখানেই তো সমস্যা, এখানেই আমাদের কোশ্চেন। এই একটা না, মানে ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনার এরকম।
এগুলো কি বলেন?
এটা লিপস্টিক স্যার।
লিপস্টিক। এটার মেয়াদ কতদিন থাকে? মেড ইন ফ্রান্স লেখা আছে, ভালো কথা, কিন্তু এটার মেয়াদ কতদিন?
এগুলো চাইনিজ স্যার। এই যে মেয়াদ, এই যে বক্সের গায়ে মেয়াদ লেখা থাকে, আমরা বক্স সহ রাখতো, এই যে বক্সের গায়ে স্যার মেয়াদ লেখা আছে।
চাইনিজ, কিন্তু ফ্রান্স লেখা আছে যে। না না না, এই বক্সেরই এইটা তার প্রমাণ কি?
জি স্যার।
এই বক্সেরই এটা তার প্রমাণ কি?
এই বক্সের এটা সেটার প্রমাণ না, কারণ আমরা তো এক বক্স আনি, বক্স বিক্রি হলে কমে গেলে আমরা এক বক্সে রাখি, মানে একটা আনলে অনেক 2 মাস 2 মাস 3 বার।
এইটা চাইনা লেখা আছে, কিন্তু এটা শুনেন, এটা ফ্রান্স লেখা আছে, এটা চাইনা, এটা ফ্রান্স, তাহলে দুই রকম প্রোডাক্ট হলো।
জি স্যার। জি, এটা এটা চাইনিজ, এটা এটা চাইনিজ
এটা তো এখানকার নয়। তাহলে এই বক্সটা কি চাইনিজের না ফ্রান্সের?
না, চাইনিজ চাইনিজ এটা
তাহলে ফ্রান্সের প্রোডাক্ট আসলো কিভাবে?
স্যার। ওই যে বক্সে কমে গেছে, এই জন্য আমি এটা এই বক্সে রেখে দিয়েছি। আমরা তো একটা আনলে 2 মাস লাগে বিক্রি করতে।
তাহলে এটা, হ্যাঁ, এটা কোন বক্সের?
এইভাবে ধরিয়ে রাখেন তাহলে তো কথা বলার কোনো স্কোপ নাই।
তাহলে তো মিললেন না।
কথা বলেন, সমস্যা নেই।
না, সমস্যা আছে, সমস্যা আছে। আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সবসময় দেখি ওই দিনও দেখছি আসছে এরকম 5-7 টিভি একবারই আসছে, তাহলে মানুষ কথা বলে কেউ দেখে কি?
হ্যাঁ, কথা তো বলবেন, আপনারা কথা বলবেন না, কথা বলবেন। এইগুলোর একই কোনো তথ্য নেই তো, লেভেল নেই। বলেন, লেভেল নেই তো,
জি স্যার। এই যে এটার গায়ে আছে যেটা ইম্পোর্টের আইটেম।
ইম্পোর্টার তো নেই, মেড ইন ফ্রান্স, কিন্তু রেখেছেন কোথায়? চাইনিজের। তার মানে কি নিজেরাই তৈরি করে লিখে দিয়েছেন নাকি?
না, নিজেরা তৈরি করি না, আমরা তো একসাথে রাখি, আমাদের ছোট দোকান, সবগুলো আইটেম একসাথে আমাদের এক জায়গায় রাখতে হয়, আলাদা আলাদা রাখার মতো কোনো ইয়ে নেই আমাদের।
এইটাতে দেখেন এক্সপায়ারি ডেট আছে।
28 সাল পর্যন্ত স্যার।
হ্যাঁ, ওইটাতে আছে, কিন্তু অন্যগুলোতে নেই তো।
এটা তো আছে।
হ্যাঁ, তো এগুলোতে নেই কেন? দিতে খেয়াল করেনি তাই না? ভুলে গেছেন।
না, আমরা তো স্যার এক্সপায়ারি ডেট আমরা কিভাবে দিব, আমরা তো বক্সও কিনে নিয়ে আসি,
হ্যাঁ,
বক্সে থাকে, আমরা যেটা বিক্রি হয় সেটা, মানে যেগুলো থাকে খুচরা ওইগুলো আলাদা রেখে দিই।
লেখেন ওই যে বিদেশি প্রোডাক্ট, কোনো ইম্পোর্টার নেই, এমআরপি লেখা নেই।
খায়রুল, আচ্ছা আমি একটা জায়গায় আছি, আমি পরে টেলিফোন করতেছি।
এটা 2019 সালে মেয়াদ শেষ হয়ে গেছে।
জি স্যার।
মেয়াদ শেষ হয়েছে 2019 সালে, এবং কয় তারিখে লেখা আছে এখানে হচ্ছে 10/12/2019,
10-12।
2019, এই যে
এই আপনারা এখানে ভিড় করবেন না প্লিজ, যার যার দোকানে গিয়ে অবস্থান করেন।
10/12/2019, এই যে দেখেন আপনি ওইভাবে বুঝতে পারবেন না। এইখানে এক্সপায়ারি ডেট দেওয়া আছে 10/12/2019। এটা কয় বছর ব্যবহার করা যায়?
এটা ব্যবহার করা যায় 4 বছর।
4 বছর ধরলাম। আপনি যদি মনে করেন যে এটা এক্সপায়ারি ডেট না, এটা হচ্ছে প্রোডাকশন ডেট, তাহলে 10 ডিসেম্বর 2019-এ যদি আপনি প্রোডাকশন ডেটও ধরেন, তাহলে 4 বছর যোগ করলে কোন সালে মেয়াদ শেষ হয় বলেন তো?
জি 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 স্যার বলেন।
এই
23, 24।
হ্যাঁ, আপনি বলেন, আপনি তো নেতা, তাহলে সেক্ষেত্রেও তো মেয়াদ শেষ হয়েছে। 19 সালে তো 20, 21, 22, 23, 23-এর ওই ডিসেম্বরের ওই তারিখের আগ পর্যন্ত, 10 ডিসেম্বর যেহেতু বলা হচ্ছে, তাহলে 9 ডিসেম্বরে মেয়াদ শেষ হবে 2023।
কাস্টমার না তো বাদ দেন, দেখার জন্য না।
24-এর ডিসেম্বর গিয়েছে, 25-এর ডিসেম্বর এই কামিং,
দেন
তো মেয়াদ শেষ হয়ে গেছে তো।
একেবারে সব সময়
আপনি কি একমত না ভিন্ন মত?
না স্যার, অবশ্যই আপনার কথা আমি একমত।
দেখতে পেয়েছেন আপনি?
হ্যাঁ, আসলে আপনি যেভাবে দেখছেন
দেন দেন।
হ্যাঁ,
ওইভাবে আমি এটা দেখিনি, সরি।
আছে।
তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই নেই, কি নেই, ইম্পোর্টার নেই, তাই না?
স্যার
ইটালি, মেড ইন ইটালি। কোথা থেকে নিয়ে এসছেন এটা?
এটা আপনার গুলশান থেকে,
ক্যাশ মেমো দেখান।
আমার কাছে এই যে গুলশান থেকে আমি চোখের নিজের ক্যাশ মেমো আছে স্যার।
এই প্রোডাক্টটা স্পেসিফিক প্রোডাক্ট বলেন।
ওইটার দেখা যায় আমি এটা 3 মাস আগে আনছি বা 4 মাস আগে আনছি, সেই মেমোটা আমার কাছে নাও থাকতে পারে স্যার।
হ্যাঁ, নিয়ে এসছেন, কেন থাকবে না ভাই? এই প্রোডাক্ট যেহেতু আছে, অতএব মেমো রাখতে হবে।
না, প্রোডাক্ট থাকে আমরা তো খুচরা বিক্রি করি স্যার, এই জন্য আমরা 2 পিস করে কিনি, 2 পিস শেষ হলে আবার কিনি, 2 পিস বিক্রি করার পরে আবার কিনি। আমাদের কাছে সবসময় মেমোটা থাকে না স্যার।
ক্যাশ মেমো রাখবেন না, এই কোন ধরনের কথা? আবার আপনি যুক্তি দিচ্ছেন যে রাখা সম্ভব নয়, অসম্ভব বিষয়।
আপনি দেখেন কিভাবে সম্ভব, একটা দোকানের একটা মাল অনেক সময় ক্যাশমো দেয় না।
আপনি কিনবেন না?
হ্যাঁ, কিনে না কিনলে তো আমার কাস্টমার থাকবে না।
না, থামেন থামেন, তাহলে উনি কোথায় বিক্রি, ওনার তো কাস্টমার থাকবে না,
উনার কাস্টমার যে মালের যে শর্টেজ আছে উনি বিক্রি করতে পারবেন।
কোথায় বিক্রি করবেন? আমি ক্যাশ মেমো দিবেন না, তাহলে উনি কার কাছে বিক্রি করবেন?
এরকম তো সব দোকানদারের মার্কেটে সবাইরে বলতে হবে ক্যাশমো ছাড়া কিনুম না।
আমরা ক্যাশ মেমো ছাড়া কিনবো না। হ্যাঁ,
এই ঐক্যটা তো নাই দোকানদারদের মাঝে, যেহেতু আমাদের তো
দোকানদার মধ্যে বিরাট ঐক্য আছে, সবাই মিলে বলছে কেউ ক্যাশ মেমো নেবো না, আমি নেবো না, কেউ নেবো না, যে নেবে তাকে আমরা দেখে নেবো। তাহলে আবার কিভাবে হবে বলেন? এবং আপনারা এই লাইনে আসেন যে ক্যাশ মেমো ছাড়া আমরা কেউ প্রোডাক্ট ক্রয় করবো না, যেহেতু যে মেয়াদিত্ব পাওয়া গেছে, এবং সেটি হচ্ছে 19 সালের 9 ডিসেম্বর, কত 23 সালের
না রাখছি 2 বছর।
2 বছর আগে মেয়াদ
2 বছর হয়ে গেছে, 2 ইয়ার্স।
সেটা আপনি বলছি, তারপরে আপনি আপনি এটাই করেন, আপনি করে করছেন একদম।
শেষ হয়েছে। একটা না, এরকম একাধিক রয়েছে। তো এই অপরাধে আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমার 10,000 টাকা আমি তো
অল্প টাকা এই কথা বল।
কত কত বলছে উনি, মুক্ত বলে
বিসমিল্লাহ।
এক ধারায় শুধু দিয়েছি।
ফেলেছে, কত বলছে
আর বিদেশি যে প্রসাধনী বিক্রি করছেন এটি ইম্পোর্টার বিহীন, সেই বিষয়ে আপনাদের সাথে আমরা দ্রুত বসবো, বসে আপনাদের সকলের সম্মতিতে কিভাবে এটি সলিউশন করা যায়
না না ঠিক।
একসাথে, নাহলে হবে না।
সে পথটা আমরা বাতলে দেওয়ার চেষ্টা করবো সবাই।
আচ্ছা তোমার কইছে।